আরেক ভাই প্রশ্ন করেছেন, ভাগে কুরবানি দেওয়া যাবে কি? জবাব, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে করি বর্তমান, কারণ আমাদের সমাজে কিছু আলেম রয়েছেন, হাতে গোনা দুই একজন, তারা ফতোয়া দিয়ে থাকেন যে ভাগে কুরবানি দেওয়া মানে একটি গরুতে সাত পর্যন্ত শরিক হওয়া, এটি নাকি সফরের জন্য সীমাবদ্ধ। আমরা বলবো তাদের এই বুঝটি সঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসে এটি সফরের জন্য সীমাবদ্ধ বলেননি, বরং আমরা বলবো যার আর্থিক সঙ্গতি কম তিনি ভাগে কোরবানি দেবেন, আর যার রয়েছে তিনি একাই দেবেন। এরপরও আবার বলতে পারি যে ভাগে দেওয়ার চেয়ে একাকী একটা ছাগল দেবেন, সেটি ভালো, আলহামদুলিল্লাহ। তবে অবশ্যই শরীয়তে জায়েজ রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাকারা সাবা, একটি গরু সাতের পক্ষ থেকে, সাত ব্যক্তিও হতে পারে, সাত পরিবারের প্রতিনিধিও হতে পারে। কারণ বিভিন্ন বর্ণনার আলোকে বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাম একটি গরুকে সাতটি ছাগলের তুলনা করেছেন। একটি ছাগল এক ব্যক্তি এবং অনুরূপভাবে এক পরিবারের পক্ষ থেকেও হয়, ঠিক তেমনইভাবে সাত অংশ সাত ব্যক্তি অথবা সাত পরিবারের পক্ষ থেকেও সাত প্রতিনিধি কোরবানি করবে, সেটি অবশ্যই বৈধ হবে। এখানে আরও কিছু খোরা যুক্তি দেওয়া হয়, কেউ যদি হালাল ইনকাম না থাকে, কেউ যদি খারাপ চিন্তা থাকে, কেউ যদি গোস্ত খাওয়ার চিন্তা থাকে, তাহলে কি কোরবানি হবে? জবাব আমরা প্রাথমিক বলবো আপনি ভালো মানুষকে বাছাই করার চেষ্টা করবেন। দ্বিতীয় বলবো মনে রাখবেন, সাতটি যদি শরিক হয়, প্রতিটি শরিকের কোরবানিটি পৃথক পৃথক একটি আবাদত, একজনের জন্য আরেকজনেরটা নষ্ট হবে না, এটা তারটা তার জন্য নষ্ট হবে। উদাহরণস্বরূপ আমরা জামায়াতের সাথে সালাত আদায় করি, কোনো ব্যক্তি যদি উপার্জন হারাম হয় তার কারণে তো আমার জামাতের সালাত নষ্ট হবে না। কোনো ব্যক্তি যদি অজু ছাড়া জামাতে দাঁড়িয়ে যায় তাহলে তার জন্য তো আমারটা হবে না, আমারটা আমার মতোই হবে, তারটা তার মতোই হবে। অতএব কোরবানির ক্ষেত্রেও একই বিষয়, আপনি চেষ্টা করবেন ভালো মানুষদের সাথে নেওয়ার, কিন্তু যদি কোনো মানুষ ত্রুটি থেকে থাকে, আপনার জানাই হোক অজানাই হোক, তাহলেও কোরবানি হবে, অসুবিধা নেই।